নমস্কার বন্ধুরা, আমাদের গল্প পাঠের আসর let's do গল্পতে সকলকে স্বাগত জানাই। আজ আমরা পড়ব abanindranath thakur এর লেখা হাম্বিরের রাজ্যলাভ, rajkahini উপন্যাসের ষষ্ঠ পর্ব। এর আগের পর্বে বা আগের গল্পগুলিতে কি হয়েছে ছোট্ট করে শুনে নেওয়া যাক। প্রথম গল্প শিলাদিত্যে দেখি শিলাদিত্য অর্থাৎ গায়েব ও তার বোন গায়েবীর জন্ম, আর দেখি তাদের মা সুভাগাকে। সূর্যপুত্র গায়েবের পৃথিবী জয় ও রাজকন্যা পুষ্পবতীর সঙ্গে বিবাহ। দ্বিতীয় গল্প গোহতে দেখি বীর শিলাদিত্যের মৃত্যু, রানী পুষ্পবতীর তাদের সন্তান গোহকে জন্ম দিয়ে ব্রাহ্মণী কমলাবতীর হাতে সমর্পণ করে জ্বলন্ত চিতায় আত্মাহুতি। রাজপুত গোহের এক পাহাড়ি অতি সাধারণ ভিল রাজা মান্ডলিকের রাজ্যে প্রথমে যুবরাজ ও পরে রাজা হওয়া। তৃতীয় গল্পে গোহের কয়েকটি জেনারেশন পর বাপ্পাদিত্যকে দেখি আমরা। ভিল বিদ্রোহের ফলে ছোট্ট বাপ্পার লুকিয়ে সাধারণ জীবনযাপন ও একটু বড় হয়ে সোলাঙ্কি রাজকন্যার সাথে মনের বন্ধনে আবদ্ধ হওয়া, চিতোরের রাজাকে হত্যা করে সিংহাসন লাভ ও দেববন্দরের রাজকন্যাকে বিবাহ। বহু বছর পর ভিলেদের সংহার ও বল্লভীপুরের পূর্বের নবাব সেলিমের কন্যাকে বিবাহ করে ইরানে 100 বছর বয়স পর্যন্ত বসবাস। বাপ্পার মৃত্যুর পর তার মৃতদেহ ফুল হয়ে যায় ও সেই সোলাঙ্কি রাজকন্যার সঙ্গে পরকালে তার মিলন হয়। চতুর্থ গল্প পদ্মিনীতে দেখি চিতোরের মহারানা লক্ষণ সিংহের কাকা ভীম সিংহের অসাধারণ সুন্দরী রানী পদ্মিনীকে পাওয়ার জন্য দিল্লির পাঠান সুলতান আলাউদ্দিন খিলজি বহু বছর চেষ্টা করেন, কিন্তু বিফল হন। 13 বছর পর চিতোরে যখন খরার পরিস্থিতি, আলাউদ্দিন আবার আক্রমণ করেন। 11 জন রাজপুত্র ও বহু বীরের বলিদানেও যখন চিতোর রক্ষা করা সম্ভব হচ্ছে না, রানী পদ্মিনী 12,000 রাজপুত নারীর সঙ্গে অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়ে জহরব্রত পালন করেন ও নিজেদের সম্ভ্রম রক্ষা করেন। আলাউদ্দিন চিতোর জয় করে মালদেব নামক এক রাজপুতকে সিংহাসনে বসিয়ে চিতোর ত্যাগ করেন। পঞ্চম গল্প হাম্বিরে দেখি চিতোর পাঠানের হস্তগত। রানী পদ্মিনী নেই, কোনো বীর নেই, শুধু রাজবংশ রক্ষার জন্য চিতোর থেকে দূরে কৈলোরের কেল্লাতে রানা লক্ষণ সিংহের পুত্র অজয় সিংহ তার স্ত্রী ও দুই কুমার অজিম সিংহ ও সুজন সিংহকে নিয়ে বসবাস করছেন। অপরদিকে লক্ষণ সিংহের আরেক পুত্র পাঠানের সঙ্গে যুদ্ধে শহীদ অরিসিংহের স্ত্রী লক্ষ্মীরানী তাদের একমাত্র পুত্র হাম্বিরকে নিয়ে উজলা গ্রামে বসবাস করছেন। কৈলোরের কেল্লাতে শিকারে আহত অজিম সিংহের মৃত্যু হয় ও ভিল ডাকাত মুঞ্জ বৃদ্ধ অজয় সিংহের মুকুট কেড়ে নিয়ে চলে যায়। অজয় সিংহ ঘোষণা করেন সুজন সিংহ ও হাম্বিরের মধ্যে যে মুকুট উদ্ধার করবে সেই মেবারের উত্তরাধিকার পাবে।
কুমার সুজন সিংহ প্রচুর লোকবল ও অস্ত্রশস্ত্র নিয়ে ডাকাত ধরতে তক্ষুনি অগ্রসর হলেও হাম্বির ধীরে সুস্থে পরিকল্পনা করে বহুদিন সময় নিয়ে মুঞ্জ ডাকাতের সাথে মেলামেশা করে তার বিশ্বাস অর্জন করে এক উৎসবের দিনে রাজমুকুট সহ মুঞ্জ ডাকাতের মাথা কেটে আনে। রাজা ও সমস্ত প্রজা হাম্বিরকে পরবর্তী রাজা বলে মেনে নেয়। এই ছিল পঞ্চম পর্ব পর্যন্ত ছোট্ট করে একটা রিক্যাপ। ষষ্ঠ পর্বে আমরা পড়ব হাম্বিরের রাজ্যলাভ। তো চলো শুরু করা যাক, let's do golpo. হাম্বির এখন শুধু হাম্বির নন, ভগবান একলিঙ্গের দেওয়ান মহারানা হাম্বির। নামটা শুনতে যতখানি, হাম্বিরের রাজত্ব কিন্তু ততখানি ছিল না। থাকবার মধ্যে কৈলোরের কেল্লা, আশেপাশে খানকতক গ্রাম আর 2000 মাত্র রাজপুত সেপাই। মেবারের মহারানা এখন ঠিক যেন একজন তালুকদার। এদিকে দিল্লির বাদশাহ মোহাম্মদ খিলজির হয়ে মালদেব তখন চিতোরে বসে সমস্ত মেবার শাসন করছিলেন। চিতোর থেকে প্রায় 20 ক্রোশ দূরে কৈলোরের কেল্লা। কোনো কোনো দিন আকাশ পরিষ্কার থাকলে কৈলোর থেকে পাহাড়ের উপর চিতোরের কেল্লা ঠিক যেন একখানি জাহাজের মতো আকাশ সমুদ্রে ভেসে রয়েছে দেখা যেত। হাম্বির লক্ষ্মী মায়ের সঙ্গে কেল্লার ছাদে উঠে লোক যেমন ঠাকুর দর্শন করে, তেমনি চিতোর দর্শন করতেন। সেই সময় সূর্যের আলোকে সকালবেলার সোনার আকাশপটে রাজপ্রাসাদের পাথরের দেওয়াল, দেবমন্দিরের সোনার চূড়ো নিয়ে পাহাড়ের উপর চিতোরের কেল্লা ধীরে ধীরে ফুটে উঠত। হাম্বির বলতেন, ওই দেখো মা, আমার জাহাজ দেখা দিয়েছে। রানীমা বলতেন, জাহাজ তো তৈরি আছে, কিন্তু তুই যদি ঘুম দিতে থাকিস তবে জাহাজ যে বেদখল হয়। হাম্বির বলতেন, এ জাহাজ মারে কার সাধ্য। হাম্বির যে ঘুম দিচ্ছিলেন না, এ কথা লক্ষ্মী রানী অতি অল্প দিনেই জানতে পারলেন। সেদিন দেওয়ালির পুজো। সন্ধেবেলায় হাম্বির এসে মাকে বললেন, মা, দেওয়ালির আলো দেখবে তো ছাদে এসো। রানীমা হেসে বললেন, আচ্ছা তুই এত বড় হলি, তবু মায়ের সঙ্গে তামাশা করার রোগটা এখনো তোর গেল না? এই মাঠের মধ্যে দেওয়ালির আলো কোথায় পাবি তুই? এই কি তোর চিতোর যে ঘরে ঘরে লোকে আলো দেবে? দেখবে সোনা মা, বলে হাম্বির লক্ষ্মী রানীকে নিয়ে কেল্লার ছাদে উঠলেন। কার্তিক মাসের অমাবস্যা, কিন্তু আকাশ ছেয়ে তারা ফুটেছিল, যেন দেবতারা ফুল ছড়িয়ে গেছেন। রানীমা অবাক হয়ে আকাশের দিকে চেয়ে আছেন।
হাম্বির হেসে বলল, মা, কি চমৎকার বাহার দেখেছ! কিন্তু এ দেওয়ালি তো দেবতাদের, তোমারও নয় আমারও নয়। এখন একবার কৈলোরের দেওয়ালি, আমার দেওয়ালির আলোটা কেমন হয়েছে এদিকে দেখো দেখি। রানীমা চেয়ে চেয়ে দেখলেন কৈলোরের কেল্লার চারিদিকে পাহাড়ে পাহাড়ে আলো জ্বলছে। গ্রামের পথে মাঠে ঘাটে দিকে দিকে লক্ষ লক্ষ প্রদীপ, যেন তারার মালা, আলোর জাল। লক্ষ্মীরানী অবাক হয়ে হাম্বিরের মুখের দিকে চেয়ে বললেন,
এই জনমানবহীন কৈলোরে এত আলো, এত লোক কোথা থেকে এলো?
হাম্বির বললেন, ওই যে পাহাড়ের দিকে দেখছো, ওইসব আলো ভিলেরা জ্বালিয়েছে, আর যে গ্রামের দিক দেখছো এইসব গ্রামবাসীদের দেওয়া। রানীমা বললেন,
এত প্রদীপ, এত তেল, এসব বুঝি তুই চিতোর থেকে আমদানি করলি?
হাম্বির বললেন, শুধু চিতোর থেকে নয়, সমস্ত মেবার থেকে। প্রদীপ, তেল, প্রদীপ গড়বার কুমোর, তেল জোগাবার তেলও আমদানি করেছি। ওই দেখো, কুমোর পাড়ায় মশাল জ্বলছে, যাত্রা শুরু হলো। ওই শোনো, তামুলি পাড়ায় ঢোল বাজছে, এক্ষুনি সংবার হবে। ওই যে মহাজন পট্টিতে নহবত বাজল, তোপখানায় বোমা ফাটল। দেখছো মা, হাম্বির তালাও ঘিরে ব্রাহ্মণের মেয়েরা কেমন প্রদীপ দিয়েছেন। লক্ষ্মীরানী বলে উঠলেন,
কি আশ্চর্য, এ যে নগর বসিয়ে ফেলেছিস দেখি। আমি বলি বুঝি তুই বসে বসে কেবল ঘুম দিস, ভিতরে ভেতরে তোর এত বুদ্ধি।
হাম্বির বললেন, তা যাই হোক মা, এখন আমার এই নগরের একটি ভালো নাম তোমায় বেছে দিতে হবে। লক্ষ্মীপুর কেমন নাম? রানীমা বললেন,
আরে না না, ও যেন কেমন বাঙালি রকম শোনাচ্ছে। আমি একটা ভালো নাম সন্ধান করছি, তবে শুধু নাম নয়, তার সঙ্গে একটি লক্ষ্মী বউও। তুই আর দিন কতক সবুর কর।
দুজনে যখন এই কথা হচ্ছে সেই সময় চিতোর থেকে মালদেবের দূত আরেকজন ব্রাহ্মণ হাম্বিরের বিয়ের সম্বন্ধ নিয়ে কৈলোরে উপস্থিত হল। ব্রাহ্মণ এসে মালদেবের চিঠি আরেকটি রূপোর পাতে মোড়া নারকেল এনে লক্ষ্মীরানীর সম্মুখে ধরে দিলেন। রানী চিঠিখানি খুলে পড়তে লাগলেন। লেখা রয়েছে, আমার কন্যা রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, তাকে আপনার চরণে দাসী করে আমার কুলকে পবিত্র করুন। আমি পাঠানের আশ্রয়ে আছি বটে, কিন্তু ধর্ম ছাড়িনি।
রানী হাম্বিরের দিকে চেয়ে বললেন, দেখ দেখি মালদেব চিতোর থেকে কেমন সুন্দর নারকেলটি পাঠিয়েছেন, এটা আজ দেওয়ালির পুজোর কাজে লাগবে। হাম্বির বললেন, ফলটি বেশ, কিন্তু মা, এটার উপর আমার প্রথম থেকেই লোভ পড়েছে। এটা আর দেবতাকে দিয়ে কাজ নেই, এটা আমাকেই দাও। রানী হেসে বললেন, তাহা বেশ, তোমাকেই দেওয়া হলো। রাজাও তো একরকম দেবতা, কিন্তু শুধু ফল নিলে তো চলবে না, সঙ্গে সঙ্গে এই চিঠিখানি আর এখানে যে লিখেছে তার মেয়েটিকেও তোমায় নিতে হচ্ছে। যাও, এই ব্রাহ্মণকে নিয়ে এই চিঠির একটা ভালো করে জবাব লিখে নিয়ে এসো, আমি ততক্ষণ পুজো সেরে আসি। রানী পুজোয় গেলেন। হাম্বির ব্রাহ্মণকে জিজ্ঞাসা করলেন, ব্যাপারখানা কি বলো দেখি। ব্রাহ্মণ বললেন, মহারানা সভায় চলুন, সব খুলে বলবো। বিয়ের সমস্ত ঠিকঠাক করে মালদেবের দূত চিতোরে ফিরে গেল। এদিকে কৈলোরে বরযাত্রার উদ্যোগ চলতে লাগলো। যত বুড়ো বুড়ো রাজপুত সর্দার লক্ষ্মীরানীকে ধরে বললেন, মালদেব হাজার হোক শত্রুপক্ষ তো বটে, মহারানাকে সেখানে বিনা পাহারায় পাঠানো কোনো মতেই উচিত নয় মহারানী। তারপর রানীর হুকুমে 500 রাজপুত সেপাই বরযাত্রীর সঙ্গে যাবার জন্য প্রস্তুত হল। হাম্বির মাকে প্রণাম করে বিদায় হলেন। লক্ষ্মীরানী আশীর্বাদ করলেন, বৎস, মালদেবের কন্যার সঙ্গে মেবারের রাজলক্ষ্মীও তোমায় বরণ করুন। কৈলোর থেকে চিতোর অনেক দূর, কিন্তু হাম্বিরের ঘোড়া যেন উড়ে চলল। বরযাত্রীরা যখন চিতোরের সম্মুখে উপস্থিত হলেন তখন প্রায় সন্ধ্যা হয়েছে। পশ্চিমের আলোয় আকাশ ছেয়ে গেছে, ঠিক যেন দেবদূতেরা মহারানার মাথায় ছাতা ধরেছেন। কিন্তু মালদেব, যাঁর কন্যা আজ মেবারের অধীশ্বরী রাজরাজেশ্বরী হতে চলেছেন, তিনি কোথায়? কেল্লার দরজায় একটিমাত্র প্রহরী মহারানাকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে দুয়ার ছেড়ে পাশে দাঁড়ালো। মঙ্গল শঙ্খ নেই, কন্যাযাত্রীর আনন্দ নেই, যেন কোনো নির্জন পুরীতে হাম্বির প্রবেশ করলেন। বুড়ো মন্ত্রী এসে হাম্বিরের কানের কাছে বললেন, মহারানা কেমন কেমন যেন ঠেকছে, মালদেবের লক্ষণ ভালো না, আমার মতে কেল্লার মধ্যে প্রবেশ করা উচিত হয় না। হাম্বির বললেন, নিজের কেল্লায় নিজে প্রবেশ করব, তার আবার ভয়টা কি? চলে এসো।
সেই সময় ফটকের এক কোণ থেকে মালদেব এসে বললেন, মহারানা, আমারও সেই আশা ছিল। আপনি নিজের ঘরে আসছেন, তার জন্য আবার অভ্যর্থনাই বা কি, বাজনা বাদ্যই বা কেন? মন্ত্রী বললেন, মালদেব, তুমি কি জানো না রাজপুতদের নিয়ম আছে বিবাহের রাত্রে ফুলের কেল্লা দখল করে তবে কন্যাকর্তার বাড়িতে বর প্রবেশ করেন। তোমার কন্যা সখীরা সে আয়োজন করেননি কেন? মালদেব বললেন, মন্ত্রী, আমি কন্যার পিতা বটে, কিন্তু বাড়ি আমার কোথায়? এ যে মহারানার নিজেরই কেল্লা, নিজের ঘরে মহারানা এসে নিজে প্রবেশ করছেন, সেখানে আমার কন্যা সখীরা এসে তাকে বাধা দিতে সাহস পাবে কেন? মন্ত্রী একটু হেসে বললেন, দেখছি বাদশাহের মজলিসে আনাগোনা করে আপনার কুসংস্কার অনেকটাই দূর হয়েছে। এখন চলুন বিবাহ কার্য সুসম্পন্ন করুন। লক্ষ্মী রানীর হুকুম, আজ রাত্রেই বরকন্যা নিয়ে আমরা কৈলোরে ফিরে যাব। হাম্বিরের পিতা পিতামহ যে রাজসভায় বসে রাজত্ব করতেন, সেই ঘরের ভেতর হাম্বিরকে নিয়ে মালদেব যখন উপস্থিত হলেন, তখন হাম্বিরের বুকের ভেতরটা কেমন যেন করে উঠল। তার মনে হলো যেন সেই প্রকাণ্ড ঘরের এক ধারে চিতোরের শূন্য রাজসিংহাসন ঘিরে ছায়ার মতো সব বীরপুরুষ দাঁড়িয়ে রয়েছেন এবং তার দিকে এক দৃষ্টিতে চেয়ে রয়েছেন। তাদের গায়ে সোনার সাঁজোয়া, হাতে খোলা তলোয়ার, মুখে কারু কথা নেই। হাম্বিরের সঙ্গে যত রাজপুত এসেছিল সবাইকার চোখ সেই সিংহাসনের দিকে। প্রকাণ্ড ঘরের আবছায়া অন্ধকারে চিতোরের শূন্য সিংহাসনের উপর সোনার রাজছত্র আলোপে একবার যেন ঝলমল করছে, আবার যেন অন্ধকারে মিলিয়ে যাচ্ছে। হাম্বিরের সঙ্গের 500 রাজপুত সেই সিংহাসনকে নমস্কার করে উঠে দাঁড়ালেন। অমনি সেই অন্ধকার ঘর আলো করে কমল কুমারী সখীদের সঙ্গে এসে হাম্বিরের গলায় পদ্মফুলের মালা দিলেন। চিতোরের রাজলক্ষ্মী এতদিন অনাথা বিধবার মতো শূন্য রাজপুরে যেন একা ছিলেন, আজ যেন কতদিন পর চিতোরের রাজকুমারী এসে তার হাত ধরে বরণ করে নিলেন। কতদিন পর চিতোরের কেল্লায় আবার একবার মঙ্গল শঙ্খ বেজে উঠল। চিতোরের গড় বড় বড় তালাবন্ধ ঘর নিয়ে এতদিন শূন্য পড়েছিল। আজ সেই শাঁখের শব্দে 500 রাজপুতের তলোয়ারের ঝনঝনায় আরেকবার যেন লোকে লোকারণ্য বোধ হতে লাগল। তার যেন আগেকার শ্রী আবার ফিরে এলো।
সেদিন থেকে 2 বৎসর না যেতে যেতেই সত্যি সত্যি হাম্বির এসে চিতোরের কেল্লা দখল করে নিলেন। দিল্লির নবাব মোহাম্মদ খিলজির কাছে এ খবর পৌঁছতে গেল মালদেবের ছেলে বনবীর। তার আশা ছিল মালদেবের পরে সেই চিতোরে বসে রাজত্ব করবে। তাই সে মোহাম্মদ খিলজির সঙ্গে পাঠান ফৌজ নিয়ে চিতোরের দিকে আসতে লাগল। সিঙ্গলিতে পাঠান বাদশাহ ফৌজ নিয়ে তাম্বু গেড়েছেন। লক্ষ্মী রানীর সঙ্গে কমল কুমারী আর 1 বছরের রাজকুমার ক্ষেত্র সিংহকে আরেকবার কৈলোরের কেল্লায় পাঠিয়ে দিয়ে হাম্বির যুদ্ধে গেলেন। বাঘ যেমন হরিণের পালের উপর ঝাঁপিয়ে পড়ে, তেমনি রাজপুত সৈন্য পাঠান ফৌজের উপর গিয়ে পড়ল। সেবারে মোহাম্মদ খিলজিকে আর দিল্লির মুখে ফিরে যেতে হল না। হাম্বির তার দুই পায়ে শিকল দিয়ে চিতোরের কেল্লায় এনে বন্ধ করলেন। বনবীরেরও সেই দশা। কমল কুমারীর ভাই বলে সে যাত্রা হাম্বির তাকে প্রাণে না মেরে বন্দি করে কৈলোরে নিয়ে উপস্থিত করলেন। হাম্বির থাকেন কৈলোরে, আর চিতোরে কড়া পাহারার মধ্যে থাকেন দিল্লির বাদশাহ মোহাম্মদ খিলজি। 1 মাস, 2 মাস, 3 মাস যায়, হাম্বির আর চিতোরে যাবার নাম গন্ধ করে না। একদিন লক্ষ্মী রানী তাকে ডেকে বললেন,
তুই কি পাঠান বাদশাকে চিতোর ছেড়ে দিলি? সেখানে তোর রাজসিংহাসন, সেই চিতোর ছেড়ে কৈলোরে এসে বসে থাকা তোর সাজে না। তোর রাজা হয়ে রাজসিংহাসনে বসবার ইচ্ছে কি নেই?
হাম্বির বললেন, চিতোরের সিংহাসনে বসতে গেলে কি চাই তা জানো মা? শুধু মুঞ্জ ডাকাতের হাত থেকে চিতোরের রাজমুকুট কিংবা পাঠান ফৌজের কাছ থেকে চিতোরের গড়টা কেড়ে নিলে বাপ্পারাওয়ের সিংহাসনে বসা যায় না। ভবানী মায়ের হাতের খাঁড়াখানি যতদিন না সন্ধান করে পাওয়া যায় ততদিন তো রাজা হওয়া যাবে না মা। আগে সেই খাঁড়াখানি পুজো দিয়ে তবে রাজসিংহাসনে বসা চাই। সে খাঁড়া এখন কোথায় কেউ জানে না। কেউ বলে পাঠানেরা লুটে নিয়ে গেছে, কেউ বলে রানী পদ্মিনীর সঙ্গে সে খাঁড়া চিতার আগুনে ছাই হয়ে গেছে। লক্ষ্মীরানী বললেন,
আমি এ দুটো কথার একটাও বিশ্বাস করি নে। লোকে যাই বলুক, আমার বিশ্বাস ভবানীর খাঁড়া এখনো চিতোরেই আছে। কেবল চিতোরে এমন কেউ কাজের লোক নেই যে সেই খাঁড়াখানি যত্ন করে সন্ধান করে। অবশ্য লোকেরই বা দোষ দিই কেন? চিতোরের যে রাজা তারই যখন কোনো চেষ্টা দেখা যাচ্ছে না, তখন সামান্য লোকের এত কিসের গরজ যে খাঁড়াখানা সন্ধান করে তাদের রাজার হাতে তুলে দেয়।
সেই দিন হাম্বির মায়ের পায়ে হাত দিয়ে শপথ করল যে ভবানীর খাঁড়া উদ্ধার করে তবে অন্য কাজ।
সন্ধে হয়ে এলো বলে আকাশ মেঘ করে একটু একটু বৃষ্টি পড়ছে। হাম্বির ও কমল কুমারী দুজনে লুকিয়ে লুকিয়ে চিতোরের কেল্লায় এসেছেন। গ্রাম্য চাষির সাজে কমল কুমারী পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন, আর হাম্বির তার সঙ্গে গায়ে একখানা মোটা কম্বল জড়িয়ে মস্ত পাগড়িতে মুখের আধখানা ঢেকে গুটি গুটি চলেছেন শ্মশান যেদিকে সেই দিকে। আকাশ দিয়ে কালো কালো মেঘ হু হু করে পূব থেকে পশ্চিমে ছুটে চলেছে। ঝড়ের তাড়ায় বড় বড় গাছের ডালগুলো মচমচ করে শব্দ করছে। চারিদিকে ঘোর অন্ধকার, কেউ কোথাও নেই। বাতাস এমন ঠান্ডা যে গায়ে লাগলে গা কাঁটা দিয়ে ওঠে। এই অমাবস্যা রাত্রে ঝড় জলে ঘোর অন্ধকারে কমল কুমারী হাম্বিরকে নিয়ে মহাশ্মশানের ভেতরে এসে উপস্থিত হলেন। চোখে কিছু দেখা যায় না, কেবল একদিক থেকে ঝরঝর করে একটা শব্দ আসছে, যেন অন্ধকারের ভেতরে একটা ঝর্ণা পড়ছে। যেদিক থেকে জলের শব্দ আসছিল সেই দিকে দেখিয়ে কমল কুমারী হাম্বিরকে বললেন, ওই ঝর্ণার ধারে পাহাড়ের গায়ে একটা প্রকাণ্ড বটগাছ, তারই পাশ দিয়ে একটা সুড়ঙ্গ পাতালের দিকে নেমে গেছে। সেই সুড়ঙ্গের ভিতরে পদ্মিনী রানী চিতার আগুনে পুড়ে মরেছিলেন। ওই সুড়ঙ্গের শেষে একটা গুহায় কারুণী দেবীর মন্দির। শুনেছি সেইখানে একটা অজগর সাপ পাহারা দিচ্ছে, আর ঠিক তার মাথার উপর ভবানীর খাঁড়া ঝুলছে। আমি অনেকবার সেই সুড়ঙ্গ পর্যন্ত গেছি, কিন্তু ভেতরে যেতে সাহস হয়নি।
হাম্বির বললেন, তুমি সুড়ঙ্গ পর্যন্ত আমার সঙ্গে চলো, সেই বটগাছের তলায় তোমাকে রেখে আমি ভেতরে যাব।
শ্মশানের ধার দিয়ে একটা আঁকা বাঁকা সুড়ি পথ অন্ধকারের দিকে নেমে গেছে। দুজনে সেই পথে পায়ে পায়ে চললেন। কিছু দূর চলে সামনে একটা জলের নালা, আর রাস্তা নেই। পাথর কেটে ঝর্ণার জল কুলকুল করে ছুটে চলেছে। নালার জল এক হাঁটু, কিন্তু বরফের মতো ঠান্ডা, পা রাখা যায় না। হাম্বির কমলা রানীকে দুই হাতে তুলে ধরে সেই জলের উপর দিয়ে হেঁটে সেই বটগাছের দিকে চলেছেন। শুনতে পাচ্ছেন দূরে যেন পাহাড়ের ভেতর দিয়ে ঝনঝন করে একটা শব্দ আসছে, কারা যেন লোহার কপাট ধরে নাড়া দিচ্ছে। বটগাছের একটা শিকড় ধরে হাম্বির ডাঙায় উঠলেন। সেখানটা এমন নিস্তব্ধ, এমন অন্ধকার যেন মনে হয় পৃথিবী ছেড়ে অন্য কোথাও এসেছি। সেই বটতলায় কমলা রানীকে বসিয়ে রেখে হাম্বির অন্ধকারে দুহাত বাড়িয়ে সুড়ঙ্গের ভেতর নেমে গেলেন। দুদিকের পাহাড়ের দেওয়াল বেয়ে জল পড়ছে। একটু আলো নেই, একটু শব্দ নেই, সামনে কিচ্ছু দেখা যায় না, পেছনে কিছু সাড়া দেয় না।
নীল অন্ধকারের ভেতর দিয়ে হাম্বির একা চলেছেন। একবার তার পায়ে ঠেকে কি যেন একটা গড়গড় করে গড়িয়ে গেল। হাম্বির সেটা হাতে তুলে দেখলেন একটা মরার মাথা। কখনো তার পায়ের চাপে একখানা শুকনো মরার হাড় মরমর করে গুঁড়িয়ে গেল। কখনো পাহাড়ের ফাটল বেয়ে একটা গাছের শিকড় নেমেছে, সেটা তার হাতে ঠেকে মনে হলো যেন সাপের গায়ে হাত পড়েছে। কখনো তিনি দূর থেকে যেন ফোঁস ফোঁস আওয়াজ শুনতে পাচ্ছেন। কখনো মনে হচ্ছে কারা যেন ফিসফিস করে কথা বলছে। এক এক জায়গায় আলেয়া একবার দপ করে জ্বলেই নিভে যাচ্ছে। কোথাও মনে হচ্ছে পাথরের দেওয়াল কত দূরে যেন সরে গেছে। আবার এক এক জায়গায় দেওয়াল যেন চেপে পড়তে যাচ্ছে। এক জায়গায় শুনলেন মাথার উপর থেকে কাদের যেন কান্নার শব্দ আসছে। পা যেন তার ছাই গাদায় বসে যেতে লাগলো। মাথার উপর হাম্বির চেয়ে দেখলেন অনেক দূরে নীল আকাশ দেখা যাচ্ছে। চারিদিকে তার গোল পাথরের দেওয়াল, কোনো দিকে কোনো যাবার পথ নেই। সেই অন্ধকূপের ভেতর হাম্বির চারিদিক হাতড়ে বেড়াতে লাগলেন। নিচে পথ নেই, উপরে পথ নেই, আশপাশের পাথরের দেওয়াল, তারই মাঝে স্তূপাকার ছাই। চলতে গেলে পা বসে যায়। কতক্ষণ হাম্বির সেখানে দাঁড়িয়ে রয়েছেন, এমন সময় পাথরের দেওয়ালের উপর থেকে শুনলেন শাঁখ ঘণ্টার শব্দ আসছে। দেখতে দেখতে হাম্বিরের চোখের সামনের খানিকটা পাথরের দেওয়াল দু ফাঁক হয়ে সরে গেল। সেই ফাঁক দিয়ে হাম্বির দেখলেন গেরুয়া কাপড়, রুদ্রাক্ষের মালা পরা পাঁচজন ভৈরবী আগুনের উপর একখানা প্রকাণ্ড লোহার কড়া ঘিরে বসে আছেন। অনেক দূরে কারুণী দেবীর সোনার মূর্তি আগুনের আলোয় ঝকঝক করছে। হাম্বির নির্ভয়ে কারুণী দেবীর মন্দিরে যেখানে ভৈরবীরা বসে রয়েছেন সেখানে উপস্থিত হলেন। হাম্বিরকে দেখে ভৈরবীরা বিকট চিৎকার করে বললেন, কে রে তুই, কি চাস? হাম্বির নির্ভয় বললেন,
আমি এসেছি যা আমার তাই চাইতে। মা ভবানী বাপ্পাকে যে খাঁড়া দিয়েছিলেন সেই খাঁড়া এখানেই আছে, আমি তাই চাই। তারই জন্য আমার মা এখানে আমাকে পাঠিয়েছেন। আমি চিতোরের রানা হাম্বির।
ভৈরবীরা হাম্বিরের কথার উত্তর না দিয়ে আগুনের ওপর সেই লোহার কড়াখানার দিকে দেখিয়ে দিলেন। হাম্বির ছুটে গিয়ে যেই না সেই কড়াখানার ভেতর হাত দিয়েছেন, অমনি কোথায় সে আগুন, কোথায় সে কড়া, কোথায় বা সেই ভৈরবীর দল। হাম্বির দেখলেন ভবানীর খাঁড়া হাতে তিনি কমলা রানীর কাছে এসে দাঁড়িয়েছেন।
আর অজগর সাপের মতো খানিকটা ধোঁয়া সেই সুড়ঙ্গের মুখ থেকে বেরিয়ে চলেছে আস্তে আস্তে। হাম্বির ভবানীর খাঁড়া হাতে যেদিন চিতোরের রাজসিংহাসনে উঠে বসলেন, সেদিন সমস্ত রাজস্থানে জয় জয়কার পড়ল। দিল্লির বাদশাহ মোহাম্মদ খিলজি সেদিন 50 লাখ মোহর হাম্বিরকে নজর দিয়ে প্রতিজ্ঞা করলেন, এ জীবনে তিনি আর কোনো দিন চিতোরমুখ হবেন না। তবে তিনি ছাড়া পেলেন। কমলকুমারী হাম্বিরকে ভবানীর খাঁড়াখানির সন্ধান দিয়েছিলেন বলে হাম্বির তার কথায় বনবীরকে ছেড়ে দিলেন আর কৈলোরের কেল্লার নাম রাখলেন কমলমীর। লক্ষ্মীরানী হাম্বিরকে সিংহাসনে বসিয়ে উজলা গ্রামে তার বাপের বাড়িতে চলে গেলেন, তার সেই ছেলেবেলার ঘরে, নদীর পাড়ে, ক্ষেতের ধারে। শেষ হলো abanindranath thakur এর লেখা হাম্বিরের রাজ্যলাভ rajkahini উপন্যাসের ষষ্ঠ পর্ব। কেমন লাগলো কমেন্ট করে জানিও। অন্য কোনো গল্প শোনার ইচ্ছে হলে সেটাও কমেন্ট করে জানিও, চেষ্টা করব পাঠ করার। গল্প শুনে ভালো লাগলে লাইক করো, শেয়ার করে সকলকে শোনার সুযোগ করে দিও। আসরে আজ প্রথমবার এলে বা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে করে দিও প্লিজ। পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অবশ্যই ক্লিক করো, তাতে আসরে যখনই কোনো নতুন গল্প আসবে সবার আগে তার খবর তোমার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার হাজির হব let's do গল্পের পরবর্তী এপিসোডে এরকমই অসাধারণ কোনো একটা গল্প নিয়ে। Till then take care and stay tuned to let's do golpo.